আসসালামু আলাইকুম। জামালপুর ইসলামপুরে আমরা যাচ্ছি সাতধরী ইউনিয়নে, তারা কিভাবে জীবনযাপন করছে ওই চরের মধ্যে তা বিস্তারিত তুলে ধরবো আমাদের এই ভিডিওতে, সবাই সাথে থাকবেন। নৌকা ভাড়া তিরিশ টাকা। আমাদের দিনে যায় যে কয়বার যাওয়া আসি করতে পারে, প্রতিজনের নৌকা ভাড়া হচ্ছে তিরিশ টাকা। এখান থেকে আমাদের যেতে প্রায় পাঁচ থেকে সাত মিনিট লাগবে। এখানে নৌকা রাত আটটা পর্যন্ত পাওয়া যাবে, এরপরে আর পাওয়া যাবে না। আমরা তো আটটার আগেই আমাদের ফেরত আসতে হবে। চলে আসলাম ঘাটে, সাতধরী ইউনিয়নের ঘাট। তারা কিভাবে চলাচল করে। আমরা সাতধরী ইউনিয়নের নৌকার পাড়ে এসে নামলাম। এখানে যানবাহন চলাচলের মধ্যে হচ্ছে মোটরসাইকেল আর ঘোড়া গাড়ি, এছাড়া কোনো চলাচলের কোনো ব্যবস্থা নাই। অটো বা অন্য কোনো গাড়ি এখানে চলাচল করে না। ভাইয়ের কাছে আসছি, দেখি ভাই তাদের জীবনযাপন কিভাবে চলছে। আমরা তা ভাই
আমাদের সাত ধরে মনে করেন যে আমাদেরকে বাজার পর্যন্ত মনে করেন যে রাস্তা পরিস্থিতি খুব খারাপ, চলাফেরা করা যায় না। মনে করেন যে যার মানে একটা অসুস্থ লোক মনে করেন যে ডাক্তারের কাছে হাসপাতালে নেওয়া যায় না।
এখানে যদি একটা গর্ভবতীও অসুস্থ হয় তাকে ডাক্তারের কাছে নেওয়া যায় না, সেরকম ভাবে কোনো রাস্তাঘাট নেই বা গাড়ি ঘোড়ার কোনো ব্যবস্থা নেই। একমাত্র চলাচলের ব্যবস্থা হচ্ছে মোটরসাইকেল আর ঘোড়া গাড়ি। সেখান থেকে মোটরসাইকেল ঘোড়া গাড়ি দিয়ে আসতে গেলেও অনেক সময়ের প্রয়োজন।
নাই, কোনো পানি খাওয়ার সিস্টেম নাই, কোনো এলা মনে করেন যে খাওয়া বাসা কোনো সিস্টেম নাই। এই জন্যে প্রশাসনের কাছে আমরা আবেদন করি যে কিছু আঙ্গের এলা সাহায্য করলে তাতে আমরা যানজীবন
বাঁচাতে পারবো, চাচা বলতে চাইছে যে এখানে টিউবওয়েল পোতার মতো তাদের কোনো ব্যবস্থা নেই বা কোনো ভাবে রাস্তাঘাট কোনো কিছু নেই।
বাঁচাতে পারি।
তা
পাই কোনো ইটি পাই তাহলে তাদেরও একটা সব হবো, আমরাও একটা জিনিস পাইলাম। তাদের প্রশাসনের উপরে আমরা কৃতিত্ব এইখানে আর কি।
এখন তাদের ঘর এবং দেখাবো আমরা, এই যে দেখেন তারা সবাই বেশিরভাগই লোক এখানে সোলার ঘরের ব্যবস্থা করছে।
সোলার
নদী ভাঙতে ভাঙতে আসলে তাদের কিছু নাই, চালান বলতে কিছুই নেই।
হ্যাঁ হ্যাঁ চালান।
এখানে নদী ভাঙে, এখান থেকে ওখানে যায়, ওখান থেকে বিভিন্ন জায়গায় ঘোরার পর এক একটা জায়গায় মানুষ একটা মানুষের যদি তিন থেকে চারবার পাঁচবার নদী ভাঙে তার কি থাকে?
কি কি সমস্যা চাচাদের, চাচা আমাদেরকে বলবে।
আমরা আরো মানুষকে জিজ্ঞেস করব তাদের কি চাওয়া পাওয়া।
আপনাদের যে বসবাস করতেছেন এখানে কি কি সমস্যা?
সবাই সাথে থাকুন।
সমস্যা এখানে ইংরে একটা স্কুল নাই, প্রতিষ্ঠান নাই, তার মধ্যে রাস্তাঘাট নাই, হ্যাঁ, তারপর অনেক ইয়ের সমস্যা। আরও এই একটু সুতা, এই সুতাটা মেন উঠের মাঝখান দিয়ে আসছে, এই রাস্তাটা বাদ দিয়ে দিলে ইংরের একটু সুবিধা হলে, নাহলে বাঁশ করে দেয়া একটু পাইলিং করে দিলে ইংরে একটু সুবিধা হয়। হ্যাঁ,
চাচা বলতেছে যে এখান থেকে ঘাট পর্যন্ত, উলিয়া ঘাট পর্যন্ত এখান থেকে তারা একটা, সবারই একটা আবেদন, তারা একটা রাস্তা চাইতেছে।
রাস্তা
না আছে ভালো চিকিৎসার ব্যবস্থা, না আছে কোনো কিছু। চাচা কই কই জায়গা থেকে আপনার নদী ভাঙছে?
আমাদের নদী এইবার চারবার পাঁচবার ভাঙছে।
দেখেন, একটা মানুষের যদি পাঁচবার নদী ভাঙে সে তার তাদের তাহলে কি থাকে? এই দেখেন তাদের সোলার ঘর, পাঁচবার নদী ভাঙলে তাদের আর কি চালান টাকা পয়সা বলতে কিছুই থাকে না। আর এখানে এই চরে সাতধরি ইউনিয়নের মানুষ সবাই বসবাস করতেছে, অনেক সমস্যায় ভুগতেছে। যেমন চিকিৎসার ব্যবস্থা নাই, তারপরে ভালো একটা রাস্তা নেই, তারপরে ভালো একটা সরকারি স্কুল নেই। তাই যেন উপর মহল থেকে সব কিছু দ্রুত ব্যবস্থা করে, একটা রাস্তা, একটা চিকিৎসার ব্যবস্থা, তারপরে একটা ভালো স্কুল যেন ব্যবস্থা করে, তাই আমাদের আবেদন। আর এখান থেকে সবাই বেশিরভাগ লোকই আমি যা দেখলাম সবারই সোলার ঘর, নাইনটি পার্সেন্ট লোকেরই সোলার ঘর তারা বসবাস করতেছে। এক একজনের পাঁচ থেকে সাতবার করে নদী ভাঙনে তারা ভেঙেছে, নদী ভেঙেছে, এখান থেকে ওখানে যায়, ওখান থেকে, এভাবে তাদের জীবন চলতেছে। এখানে একটা মানুষ অসুস্থ হলে এখান থেকে অনেক বা চলাফেরার কোনো যানবাহন নেই, ঘোড়ার গাড়ি আর মোটর সাইকেল। যদি একটা গর্ভবতী অসুস্থ হয়ে পড়ে, দেখা যাচ্ছে যে তাকে নিজাইতে নিজাইতেই তার সমস্যা, অনেক সমস্যা হয়ে যায়, বা অধিকাংশ লোকই গর্ভবতী মারা যায়। চাচা, আপনাদের এই চরে যে বাস করেন, আপনাদের কি কি সমস্যা?
আমাদের সমস্যা পড়াই জিনিসেরই সমস্যা। আঙ্গে সরে যে এই নদী ভাঙ্গন, এই নদী ভাঙ্গন, এই ভাঙ্গনে তো আঙ্গের এই যে ইয়ে তো বাড়ি আসছিল শেষ শেষ।
হ্যাঁ, সবকিছু শেষ।
এখন ভাঙতি আছে। ওর মধ্যে যদি একটা রাস্তা হয় তাহলে আঙ্গের ওই থনে ওই সোজা ওই বাজার থনে ওই বাজার পর্যন্ত যাওয়া আসি, উজিরা বাজার যাওয়া আসি করা খুব সুবিধা হয়, আঙ্গের সুবিধা।
উলিয়া বাজার।
ওই চর কালীর চর পর্যন্ত এই রাস্তা ওইটা সোজা, ওইটা দিয়ে যাতায়াত করে মানুষ। এটা অল্প এই যে খেয়া ঘাটের জন্যে এই ঘাটার রাস্তাটা দিছে, নাইলে রাস্তা হইলে ওই যে ওইটা ওইটা হলো মেন রাস্তা। চরের মধ্যে আমরা থাই, নাই গাছ নাই কোনো শ্যামা, আঙ্গের সমস্ত কাজ অসুবিধার কারণ, কষ্ট দুঃখে আমরা বসত করে খাই।
চাচারা অনেক কষ্টে দুঃখে বসবাস করতেছে, না আছে ঠিক মতো ঘর, না আছে একটা রাস্তা, না আছে ভালো টিউবওয়েল।